মালদ্বীপ ভ্রমণ সিরিজের নতুন একটি পর্ব নিয়ে আজ হাজির হলাম। এই পর্বে থাকছে মালদ্বীপের সবথেকে জনপ্রিয় আইল্যান্ড মাফুশিতে দ্বিতীয় দিনের গল্প। এর আগের পর্বে দেখিয়েছিলাম আমাদের মাফুশিতে এসে প্রথম দিন কি কি করেছিলাম, হোটেল কেমন ছিল, কি কি খেয়েছিলাম। আর এবারের পর্বে থাকছে দিনের বেলায় আইল্যান্ডে ঘুরে আমরা কি কি দেখলাম, আর তার সাথে থাকছে sand bank ট্যুর, আরও থাকছে আমাদের প্যারাসেলিং করার অভিজ্ঞতা আর কিছু প্রয়োজনীয় তথ্য, যেই তথ্যগুলো আপনাকে সাহায্য করবে যদি আপনি এই মাফুশিতে পরবর্তীতে ভ্রমণ করতে আসেন। মালদ্বীপ সিরিজের পূর্বের যে পর্বগুলো রয়েছে সেগুলো দেখতে চাইলে উপরের লিঙ্কে বা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে দেখে আসতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। আশা রাখছি পুরোটা পর্ব দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের পর্বটি। সকালে প্ল্যান অনুযায়ী চটপট করে ব্রেকফাস্টটা সেরে বেরিয়ে পড়লাম। গতকাল বিকেলে পৌঁছে কিন্তু অনেক ধকল গেছে, জার্নিও ছিল, ঘোরাঘুরিও করেছি, তাই জন্যে একটু দেরি করে ঘুম থেকে উঠে বেরোতে বেরোতে প্রায় দশটা বেজে গেল। প্রথমে প্ল্যান করেছিলাম আমরা ডে ট্রিপ নেব, আইল্যান্ড ট্যুর মানে কিছু ওয়াটার অ্যাক্টিভিটি করব আর তার সাথে সাথে sand bank সহ একটা ফুল প্যাকেজে যাব। সকালে যাব এবং বিকেলে বিকেলে ফিরব। আমি আমাদের হোটেল আইকম মেরিনার সাথে কথা বলে ওদের সাথে বেশ কয়েকটা প্যাকেজ থেকে বেছে একটা প্যাকেজ নিয়েছিলাম, যেখানে ওরা সমুদ্রের মাঝখানে ভাঙা জাহাজ, স্নোকেলিং, শার্ক দেখা, স্যান্ড ব্যাংকে যাওয়া, আরও একটা আইল্যান্ড ঘুরতে নিয়ে যাবে, দুপুরে খাওয়াবে, স্ন্যাক্স খাওয়াবে, এইরকম একটা ট্যুর কনফার্ম করলো। আমরা প্রতিজনের জন্য ষাট ডলার করে বুকিং কনফার্ম করলাম। কিন্তু রাতে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে জায়গায় ব্রোকেন শিপ দেখতে নিয়ে যাবে সেখানে কিন্তু সমুদ্র অনেক উত্তাল থাকে আর ঢেউও অনেক হবে, ফলে ছোট বাচ্চা বা বয়স্কদের জন্য এটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। ভাগ্যিস জেনেছিলাম, তাই সব টাকা পেড করে দিল হোটেলকে রিকোয়েস্ট করে এটা ক্যান্সেল করালাম। Thanks to Icon Marina. এত সব বললাম কারণ এটা আপনাদের কাজে লাগতে পারে যাদের পানির ভয় আছে বা সি সিকনেস আছে, তাদের এই এই ধরনের ট্যুরে না যাওয়াই উত্তম।
না, আমরা তখন যাবো স্যান্ড ব্যাংকে। এখন আমরা সকালবেলা যে বিউটিফুল ওয়েদার, ওয়েদারটা বিউটিফুল, বেশি গরম নাই। বেশি গরম আছে? গরম কি বেশি? মাহফুজ বেশি গরম নাই, রোদ প্রখর না, রোদ মোটামুটি আমার মনে হয় তিরিশ বত্রিশ ডিগ্রি টেম্পারেচার এখানে হবে হয়তো এখন মাফুশিতে। আজকে হলো জানুয়ারির ছয় তারিখ দুই হাজার চব্বিশ, ফলে এখানে এই টাইমটা তো খুব হাই পিক সিজন, সেই কারণে এই জায়গাটায় এখন ওয়েদারটা অনেক ভালো এই টাইমটাতে, সেই কারণে সিজনটা এই সময়। সো আমাদের আজকে যে প্ল্যান স্যান্ড ব্যাংকে যাওয়া, সেটা আমরা যাব। আর তার সাথে সাথে sand bank এটা আমরা শুধুমাত্র আলাদাভাবে আমরা ট্যুর নিয়েছি এই কারণে যে আমরা ওই ওয়াটার অ্যাক্টিভিটি যেগুলো আছে, আমরা তো স্কুবা বা যে স্নোকেলিং এগুলো করব না, সেই কারণে স্যান্ড ব্যাংকে শুধু যাব। আর ওইখান থেকে এসে আমাদের হবে প্যারাসেলিং। যে আমরা যেখান থেকে আমরা রাইডগুলো নিয়েছি আমরা সেখানে চলে আসছি। এখন এখানে আমরা বসবো, বসে তারপর ওরা আমাদেরকে সমস্ত কিছু বলবে। আমরা এখন মাফুশির আইল্যান্ডের ভিতরে রোডে ঢুকলাম। আমরা হলো একটা ব্লুটুথ, ব্লুটুথে ব্যাটারি আমাদের কাজ করতেছে না, দেখি ব্যাটারিটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তো ভালো। ভিতরটাও কিন্তু অনেক সুন্দর। ভিতরে এটা গলিতে, গলিতে গলির সাইডটা দেখাই। আমরা শুধু সামনে বিচের সাইডটা দেখতে পাই। গলির মধ্যে যে অনেক সুন্দর সুন্দর দোকান আছে, শপগুলো আছে, এবং এখানে সুবিনি টুবিনি এগুলো পাওয়া যায়। আমার মনে হয় হোটেলও আছে এখানে। সেগুলো কিন্তু আমরা সাধারণত কোনো ইউটিউবেও দেখি না, সো সেই কারণে আমি একটু দেখাই দিলাম। এখানে অনেক শপ আছে, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ, কিন্তু সবসময় মাসালা স্ট্রিট মাফুশি, কিন্তু সবসময় একটা মাথায় রাখতে হবে দাম কিন্তু এখানে একটু বেশি, এটা মাথায় রাখতে হবে। আমি একটা ব্লু ব্লু স্ট্রিপ শপ, সেই শপের দেখি পাওয়া যায় কিনা খুঁজতেছি। আমাদের কথা ছিল যে আমরা স্যান্ড ব্যাংকে যাব একটার সময়, কিন্তু ওয়েদার এখন খারাপ করছে। আকাশে মেঘ, বাতাস হচ্ছে, দুই চার ফোঁটা করে বৃষ্টি হয়ে গেল অলরেডি। আসো, ওয়েদার খারাপ করছে এটা একটু বলো।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, সেটা হলো যে আমরা যেহেতু সময় পেলাম এখন, এই সময়টাতে আমরা একটু আমাদের এই আইল্যান্ডে অপোজিট সাইডটা একটু দেখতে যাব। অপোজিট সাইডটা আমরা হেঁটে বাম দিক দিয়ে যাবো, যে দেখে আসবো যে অপোজিট সাইডটা কেমন। তা এখানে যেটা হয়েছে সেটা হলো যে ওয়েদার, যেটা ওয়েদার কিন্তু এখানে প্রতি মুহূর্তেই চেঞ্জ হইতে থাকে। অতএব এখন কিন্তু কেউ প্যারাসেলিং করতে পারবে না। এখন প্যারাসেলিংয়ের জন্য ই না, যেহেতু ওয়েদার খারাপ, ওয়েদার ভালো না হলে প্যারাসেলিং ওরা করে না। এইসব ব্যাপারে খুবই ওরা একদম স্ট্রিক্ট। আর যাই যেগুলোতে ওই যে জেট স্কি বা এগুলো, সেগুলোতেও খুবই ওরা খুবই ওয়েল কন্ট্রোল, মানে চাইলে যে আজকে মাফুশিতে আকাশে মেঘ, বৃষ্টি হবে মনে হচ্ছে। আমাদের অপেক্ষা করা ছাড়া গতি নেই, কারণ আমরা যে ট্যুরটা নিয়েছিলাম সেই ট্যুরটা কিন্তু স্যান্ড ব্যাংকে এখন আমাদেরকে নিয়ে যাবে না। বলল ওয়েদার ঠিক না হওয়া পর্যন্ত বোট ছাড়বে না। যদিও এটা জানুয়ারি মানে হাই পিক সিজন, কিন্তু তারপরও এই মেঘলা এই রোদ্দুর। মানে ইলেকট্রিকের নাকি এটা পাওয়ার সাপ্লাই মনে হয়, পাওয়ার ওইটা, হ্যাঁ ওইটা ট্যাঙ্কের মনে হয়। ও কোথায়, কার সাথে? ও পাখি আছে তো, হ্যাঁ। আইল্যান্ডের ওই পাশটা কিন্তু পুরোপুরি হলো ট্যুরিস্টদের জন্য, আর এই পাশটাতে কিন্তু কোনো ট্যুরিস্ট ট্যুরিস্ট নাই। আমরাই মনে হয় প্রথম ট্যুরিস্ট আসলাম নাকি? এই পাশটাতে আমি কোনো দেখিও নাই কোনো জায়গায়। তুমি দেখছো?
না,
এই পাশটা দেখে নেই তো, পা দেখে এসো। এই পাশটাতে, এই পাশেও বিচ, বিচ বিচ আছে, হালকা বিচের মতো আছে, পাখি দেখা যাচ্ছে, সমুদ্র শান্ত। হ্যাঁ, ও পাখি উঠতেছে গো। সে পতাকা কোনটা দেখছো? মালদ্বীপের পতাকাটা দেখছো? ওই যে ওইটা দেখছো, পতাকাটা দেখছো কোন?
তো পারপেল
হ্যাঁ পার্পল না, মাঝখানেরটা। রে যাচ্ছি হলো sand bank. কোথায় যাচ্ছি? স্যান্ড ব্যাংকে যাচ্ছি। এই যে আমাদের নিজেদের ট্রিপ, পার্সোনাল ট্রিপ. অবশেষে আমরা দুপুরের লাঞ্চ সেরে এরপরে আমরা স্যান্ড ব্যাংকে যাওয়ার সুযোগ পেলাম, যখন আবহাওয়াটা অনেকটাই ভালো। একটা প্রাইভেট স্পিড বোটে করে আমাদেরকে নিয়ে গেল মাফুশি থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে একটা স্যান্ড ব্যাংকে। কত খরচ হলো সেটা আমি শেষে বলে দেবো। Dolphin where? Which side?
ডলফিনটা কি আছে বললো। কে যাচ্ছি তো যাওয়ার প্রক্রিয়াটা দেখা, এটা কেউ দেখায়নি। এই যে বোট আমাদের এখানে, ওইটা হলো কোকো আইল্যান্ড, প্রাইভেট আইল্যান্ড। আমার বোট এখানে, আমার ফ্রেন্ড ওখানে নিয়ে আসছে। আর এখানে fish, oh my goodness, fish বাবা দেখো, ফিশ দেখো, নিচে ফিশ আছে, ফিশ, ফিশ দেখো, oh my goodness, fish is there, fish দেখো। এই যে বাবা দেখতে পাচ্ছ ফিশ, এই যে ফিশ, এই যে ফিশ, ওই যে ফিশ। আদর করো, ধরো আদর করো, কিন্তু বেশি দূর। এইটা হলো সেই ঐতিহাসিক আমাদের sand bank, আমাদের sand bank. Wow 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 wow, আমরা এসে গেছি স্যান্ড ব্যাংকে, সেই অত্যন্ত সুন্দর sand bank. এই স্যান্ড ব্যাংকে আসার জন্য কত প্ল্যানিং করছি। এবারে আমাদের তো ওই পাশটা হলো করা, এখন হলো এই পাশে আমরা কোকো আইল্যান্ডটা আছে, কোকো যে প্রাইভেট আইল্যান্ড, সেই আইল্যান্ডের কাছাকাছি যে স্যান্ড ব্যাংকটা আছে সেইটাতে যাচ্ছি। ওইটা আবার এই স্যান্ড ব্যাংকটা থেকে এই স্যান্ড ব্যাংকটাতে খানিকটা দূরে, খানিকটা দূরে বলবো না, মানে হলো যে এখানে এটা জল বেশি দূর না, এই হাঁটু পর্যন্ত আর কি, হাঁটু পর্যন্ত। মানে এত ক্লিন এবং ভিতরে স্যান্ড একদম হোয়াইট স্যান্ড, মাছ যাচ্ছে, সব ক্লিন পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু এখন ভাটা, ভাটার সময় বলে একদমই জল কম, জোয়ারের সময় হলে আরো বেশি জল থাকতো। সমুদ্রের জলের রংটা কি, রংটা দেখলেই মনে হচ্ছে যে একদম পাগল করা রং, পাগল হয়ে যাওয়ার মতো রংটাই। ওয়াটার কালার যে এইরকম হইতে পারে এটা না দেখলে, একই সমুদ্রের মধ্যে কত রকম রং, একটা তারকুইশ টাইপ কালার। ও মা, আবার এই এটা উঁচু, এতক্ষণ ছিলাম একটু নিচুতে, এখন চলে আসছি উঁচুতে। এইটা মানে স্যান্ডের একটা উঁচা ঢিপি, সেই ঢিপিতে আসলাম এখন। এইটা একদম। আর এই যে জেট স্কি, এইটাতেও যেতে হবে আমাদের, জেট স্কি করবো আমরা।
মনে হচ্ছে ভালোই হবে জেট স্কিটা। আ হা হা, চলে আসছি।
অনেক দিনের শখ ছিল একটু ফিশিং করবো।
তাই ফিশিং করবার ইচ্ছা ছিল?
হ্যাঁ, তো গাড়িটা বড় একটু ডিপে যায়, ফিশ তো এমনিতেও পাওয়া যাবে, একটু দেখো না।
আচ্ছা, তুমি কিছু বলতে চাও? ফিশ ফিশিং করবা? ফিশিং করতে চাও কেন?
এই তো অনেক মানে অনেকদিন করি না ফিশিং করতে, তো মজা আসে,
ফিশিং করতে চাও কেন বলো? আচ্ছা, এটা ধরে বলো, যেটা বলবো এটা ধরে বলো। হ্যাঁ, তারপরে আর কি?
ভাল লাগে একটু ফিশিং করতে।
কাছে নিয়ে বলো, কাছে নিয়ে না বলো।
ফিশিং করতে অনেক ভাল লাগে, এর জন্য ফিশিং একটু করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, র্যান্ডমলি।
হয়তো খাবার বাবার কিছু র্যান্ডমলি ধরতে হবে।
যাও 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 যাও, আমি বলতেছি যাও তুমি, আমি বলতেছি যাও যাও
একটা ভূতের কাছে যাই, কোনো সমস্যা হবে না তো?
যাও যাও, কোনো সমস্যা হবে না, যাও।
বোট থেকে আমি একটু জুতো আনতে পারবো?
না না, জুতা আনা লাগবে, জুতা আনা লাগবে না, জুতা আনা লাগবে না, তুমি যাও, অসুবিধা নেই।
বসতে পারবো?
হ্যাঁ
পা তো আটকাচ্ছে না, এটার মধ্যে
হ্যাঁ,
অনেক আস্তে হাঁটতেছে।
আস্তে হাঁটতেছো কেন?
বেশি ডিবে আবার যাওয়া যাবে না, ডুবে যাবো।
ডুবে যাবো। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ডলফিন দেখছি, লাকি ডলফিনও দেখে ফেলছি, তাই না? দেখো কি পরিমাণ ক্লিন, জলটা কেমন ক্লিন দেখছো?
এখানে কোনো একটা ঘুরতে
ওয়াও ওয়াও, স্যান্ড ব্যাংকটা কেমন বাবা?
ভালো বসবো?
বসো বসো, আরে ই করো না।
আরে ভাইসে যাচ্ছি ভাই,
হ্যাঁ
তুলো আমাকে, তুলো।
না না, তোমাকে তুলবো না আমি আজকে, থাকো আজকে, আজকে থাকো ওইখানে। হ্যাঁ, কি বলো, কি বলো?
এইখানে কোনো কোনো গাছ নাই, যেমন জলে পুকুরের মধ্যে আমাদের থাকে গাছ আছে একটু এরকম, এখানে প্রচুর শামুক এগুলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি করো, তুমি ফিস দেখো, ফিস দেখো, দেখো।
ধরবো, আবার ফেরত যাচ্ছি এখন।
বলো বলো, কেমন লাগলো তোমার এই ট্রিপটা?
ভালো কিন্তু একটা মাছও ধরতে পারলাম না।
কাছে নিয়ে বলো, কাছে।
মাছ মাছ রে বালি দিয়ে বোকা বানাইতে চাইছিলাম, বোকা হয় নাই।
পোকা মারা। আর আঙ্কেল কোনো হেল্প করছে? আঙ্কেল হেল্প করছে?
হ্যাঁ।
স্যান্ড ব্যাংকে আমাদের এক ঘন্টা যে কি করে কাটলো তা কিন্তু বুঝতেই পারলাম না। ফিরে এসে আমরা দুজনে আবার রওনা হলাম প্যারাসেলিং করার জন্য। বিকেল গড়িয়ে গেছে, দুর্দান্ত একটা অভিজ্ঞতা আমাদের হয়েছিল। প্রায় দেড় ঘন্টার ট্যুর, চারটা গ্রুপে আটজন মিলে এই ট্যুরটা করেছিলাম। এটার জন্য একটা এক্সক্লুসিভ পর্ব করেছিলাম, যে পর্বটা চাইলে উপরের লিঙ্কে যে দেখে।
Esa nalga temblando, estamos en crisis. Bad, bad, chori goteando como icy. Mojadita, cuerpecito de un spicy. Buena la bocina pa' la chuki. Se me pegan todas las nalgas, nunca son rookie. Un party baja panty pa' ver esa cosa tan juicy. Bájate la pussy sin scoop me. Ba, ba, bájatela, bájatela, bájalo pasito. Bájatela, bájatela.
Bájatela, bájatela, bájalo pasito, bájatela, bájatela. Pura chacalita, te reviento esa cosa tan juicy. Prende Philip Blond y chingamos en el jacuzzi. Guayándome duro, me llama papi chulo. La leche me la roba, esa bien puro. Una bellaquera con par de bichigal. Y ya le toca toda la noche a perrear. Tengo ganas de meterlo rapidito. Yo no tengo filtro, te lambe el culito. Suena la bocina pa' la chuki.
সন্ধ্যার পরে আমাদের সময় কাটলো সুভিনির শপ ঘুরে, আর আমরা দ্বীপের যে প্রান্তে ছিলাম যেখানে আমাদের হোটেল, সেখান থেকে হেঁটে অপর প্রান্তে কানিপাম হোটেল এবং আরও কিছু হোটেল ওখানে আছে, যেমন অ্যারিনা হোটেল, সেই জায়গাগুলো এবং বিচের আশেপাশে ঘুরে দেখলাম। রাতের বেলা বলে খুব ভালো করে দেখতে না পেলেও এই দ্বীপের রাতের সময় কিভাবে মানুষ কাটায় সেটা কিন্তু ভালোভাবেই দেখতে পেলাম। এই দ্বীপের মানুষরা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তার মানে ঘুমাতে ঘুমাতে দশটার মধ্যে কিন্তু দোকানপাট সব বন্ধ হয়ে যায়। আর আমরা রাতের ডিনারটা করেছিলাম সেই বাঙালি হোটেলে, যেখানে আমরা গতকালকেও ডিনার করেছিলাম।
Todas las cosas salen bien guillao. I'm cooking up this beat like arroz con pollo guisao. Está metiendo mano bien spicy. Esa nalga temblando, estamos en crisis. Bad, bad, chori goteando como icy. Mojadita, cuerpecito de un Pisces. Un, un. Suena la bocina pa' la chuki. Se me pegan todas las nalgas, nunca son.
হ্যাঁ, খাসি, খাসিটা এখানে। হ্যাঁ, খাসি। এটা হলো মাটন আর ওইটা হলো হাঁস।
মাফুশিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ফেলি। মালে থেকে এটা দূরত্ব ছাব্বিশ কিলোমিটার, যেটা স্পিড বোটে আসতে চল্লিশ মিনিট লাগে, আর লোকাল যে ফেরি আছে সেটাতে আসতে দেড় ঘন্টা লাগে। আইল্যান্ডের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার আর চওড়া চারশো মিটার, মানে এই আইল্যান্ডটা বেশ লম্বাটে। এই এই দ্বীপে সাতাশশো মানুষ বাস করে। দ্বীপের এক পাশে হোটেল আর অপর পাশে লোকাল মানুষরা বাস করে। যে পাশে হোটেল রয়েছে সে পাশে রেস্টুরেন্ট, সুভিনির শপ, অন্যান্য সবগুলো ট্যুরিস্টদের জন্য সবগুলো রয়েছে। সুনামিতে দুই হাজার চার সালে এটা খুব ক্ষতিগ্রস্ত হলেও দুই হাজার ষোলোর পরে এই দ্বীপে কিন্তু অনেক জনপ্রিয়তা অর্জন করে। দুইশোটা দ্বীপের মধ্যে এই maafushi island অন্যতম জনপ্রিয় লোকাল আইল্যান্ড, যেখানে ভ্রমণের খরচ অনেকটাই কম অন্য অন্য আইল্যান্ডের তুলনায়, এবং water activity, private island tour এগুলো কিন্তু সহজেই এখান থেকে তুলনামূলকভাবে কম খরচে করা সম্ভব।
এবার একটু খরচের কথা বলে দিই। আমরা যে স্যান্ড ব্যাংকে গিয়েছিলাম সেটার জন্য আমাদের একটা স্পিড বোট রিজার্ভ করে নিয়ে যাওয়ার জন্য আমাদের খরচ পড়েছিল একশো পঞ্চাশ ডলার। এটা একটা প্রাইভেট ট্যুর, সেই কারণে রেটটা একটু বেশি পড়েছিল। এখানে ছয়জন পর্যন্ত যাওয়া সম্ভব। একটা ছোট সাইজের বোটে করে আমাদেরকে নিয়ে গিয়েছিল। আর প্যারাসেলিংয়ের জন্য আমি আগেই যেই এপিসোডটা প্যারাসেলিং করেছি ওখানে ডিটেল প্রাইস দিয়ে দিয়েছি। আমাদের কালকে খুব ভোরে উঠতে হবে, কারণ কালকে আমাদের রয়েছে প্রাইভেট আইল্যান্ডে ট্যুর, যার জন্য আমাদের অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, বিভিন্ন ব্লগেও দেখেছি। সো সেটা থাকবে আগামী পর্বে। কেমন লাগলো আজকের পর্ব আমাদের কমেন্ট করে জানাবেন, যেটা আমাদেরকে অনুপ্রাণিত করবে এই রকম নতুন নতুন পর্ব বানাতে। আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের পর্ব শেষ করছি।
এই যে রাত্রের এইটা হলো নাকি বিকিনি বিচ, ওই যে ওইখান ওই লাইট যেখানে জ্বলতেছে ওখান থেকে শুরু, এই হলো বিচ, রাত্রেবেলা এইখানে যায় শেষ, এইটুক। এই হলো বিকিনি বিচ। আর এই জায়গাটা হলো আমাদের হোটেলের, ওই হোটেলটার সামনে, অ্যারিনা হোটেলের সামনে এটা। আমরা এখন রুমে ফিরছি। আমাদের মাফুশি আইল্যান্ডে দ্বিতীয় রাত আমাদের আজকে শেষ হলো। দিনটা বেশ ভালোই কাটলো, তাই না? দিনটা অনেক সুন্দর কাটছে। আর আজকে জানতে পারলাম রাত্রে রেস্টুরেন্টে খেতে যেয়ে, বাঙালি রেস্টুরেন্টে, যে এই এই আইল্যান্ডটা উনিশ বছর আগে যখন ওই ভদ্রলোক আসছিল এখানে, তখন নাকি টিন শেড বিল্ডিং ছাড়া আর অন্য কিচ্ছু ছিল না, একদম ফাঁকা ছিল। গত দশ বারো বছরে যা যা বিল্ডিং দেখতেছি, যা যা হোটেল রিসোর্ট দেখা যাচ্ছে, সব গত দশ বারো বছরে তৈরি হয়েছে। তার মানে বুঝতে বোঝা যাচ্ছে ডেভেলপমেন্ট মানে খুব বেশি আগের না। শেষ করি আমাদের আজকের পর্বটা। কেমন হয়েছে আজকের পর্বটা?
অনেক ভালো।
অনেক ভালো। তাহলে তুমি আজকের পর্বটা যে ভালো হয়ে থাকে, তা তুমি একটু বলবে নাকি আমাদের চ্যানেলটা সম্পর্কে কিছু একটা?
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা বাজায় দিবেন।
হুম, আচ্ছা,
আজকের এপিসোড এই পর্যন্তই। পার্ট টু তে আমরা প্রাইভেট আইল্যান্ডে যাব।
হুম, আচ্ছা, ঠিক আছে, ওকে, বাই বাই।